সবাই একই অবস্থায় রিফিউজ করছে এবং সবার একই মন্তব্য যে ট্রাম্প যতদিন থাকবে হয়তো বাংলাদেশ সেভাবে ভিসা পাবে না।
donald trump ক্ষমতায় আসার পর Us Embassy Dhaka কি ভিজিট ভিসা টোটালি বন্ধ করে দিল, এরকম প্রশ্ন এখন সবার মুখে মুখে। আজকে মাত্র Us Embassy Dhaka থেকে ভিসার ইন্টারভিউ দিয়ে আমার সামনে বসা আছে আমাদের এক ভিউয়ার্স, তার মুখ থেকে এখন শুনবো যে Us Embassy ঢাকার বর্তমান অবস্থা বা প্রচুর পরিমাণে যে ইন্টারভিউ দিচ্ছে তাদের ভিসার রেশিও কীরকম বা কেন প্রচণ্ডভাবে হতাশ হচ্ছে এখন যারা ইন্টারভিউ ডেট পাচ্ছে বা এখন যারা ইন্টারভিউ দিচ্ছে। তবে আপনারা যারা এখন নতুন করে আবেদন করবেন তাদের কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নাই। তাদের কি সম্ভাবনা আছে সেটা নিয়ে আলোচনা করব ভিডিওর শেষ মুহূর্তে। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই চ্যানেলে ইউএসএর ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকস ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন। এবং আগামী 1 ফেব্রুয়ারি ঢাকার গুলশান লেকশোর হাইটস হোটেলে একটা সেমিনার অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে আমি সরাসরি থেকে ইউএসএ B1B2 ভিসার কমপ্লিট গাইডলাইন দিব। আপনারা চাইলে খুব সহজেই সেই সেমিনারে অংশগ্রহণ করতে পারেন। একদম 4 স্টার একটা হোটেলের এনভায়রনমেন্টে আমার সাথে 2 ঘন্টা থাকার সুযোগ এবং একটা স্ন্যাক্সের আয়োজনও আছে। সেখানে আপনারা কমপ্লিট ধারণা পাবেন বর্তমানে ইউএসএ ভিজিট ভিসার কি অবস্থা, কবে আবেদন করলে আপনাদের ভিসার চান্সেস বেশি থাকবে, আবেদনের প্রস্তুতিটা কি বা ইন্টারভিউর কৌশল সংক্রান্ত ডিটেলস আলোচনা থাকবে। চলুন আমরা এখন মূল আলোচনায় চলে যাই। আজকের বাস্তব অভিজ্ঞতা আমাদের জসিম সাহেব, আমাদের একজন দীর্ঘদিনের ফলোয়ার, ভিউয়ার্স, যিনি এইমাত্র ইন্টারভিউ দিয়ে এসেছে, ওনার মুখ থেকে শুনবো একদম রিয়েল সিনারিটা, এখন Us Embassy Dhaka কি পরিমাণ ভিসা দিচ্ছে। জি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন?
জি, আন্তরিকভাবে দুঃখিত, আমি লাস্ট গতকালকেও একটা ভিডিও দিয়ে আপনাদেরকে আসলে সচেতন করার চেষ্টা করেছি। আমি প্রতিনিয়তই লাস্ট কিছুদিন ধরেই এ ধরনের ইনফরমেশন পাচ্ছিলাম, অনেকেই এসছে, তো মনে হলো যে আমি আপনার এরকম একটা অভিজ্ঞতা শেয়ার করা দরকার আমাদের দর্শক যারা রিসেন্টলি এখন ইন্টারভিউর জন্য অপেক্ষা করছে বা নিয়ার ফিউচার ইন্টারভিউ দিবে তাদের জন্য। বলেন তো কি অবস্থা, কয়টা আপনার ইন্টারভিউ ছিল?
আমি 12টা 45-এ আমার ইন্টারভিউ ডেট ছিল, তো আমি 1 ঘন্টা আগে চলে যাই। তো সিরিয়ালে আমি ভিতরে গেলাম, তো যাওয়ার পরে যা দেখলাম, আমি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর ওইখানে ভিতরে আমাদেরকে বসতে দিছে, যেখানে ভিসা দেয়, ইন্টারভিউ নেয়। আমি বৈশা যখন ছিলাম তখন দেখলাম যে আসলে ভিসা কাউকে ওভাবে দিচ্ছে না, কাউকে দিচ্ছে না, মানে সব মানে হুমানে রিফিউজ করছে।
মানে একদম প্রচুর পরিমাণে রিফিউজ।
হ্যাঁ, তো আমার মনে হয় যে এটা হলো জাস্ট ফর্মালিটি, তাদের যে ইন্টারভিউ নেওয়া দরকার হয়তো নিচ্ছে।
কি পরিমাণ লোকজনের সমাগম কিরকম ছিল?
লোকজন অনেক সমাগম, অনেক অনেক।
আচ্ছা,
কিন্তু আমি ওইখানে যতটুকু দেখলাম, বৈশা ছিলাম অনেকক্ষণ, প্রায় 40-45 মিনিটের মতো, তাতে কাউকে দেখলাম না যে একটা মানে ভিসা ওইভাবে একজনকেও দিতে দেখিনি,
একজনকেও আপনি ভিসা দিতে দেন? ম্যাক্সিমাম তো আজকে বোধহয় ভিজিট ভিসার ইয়াই ছিল।
বেশি ছিল। তো কাউকে দেখলাম না দিতে, সবাই একই অবস্থায় রিফিউজ করছে এবং সবার একই মন্তব্য যে ট্রাম্প যতদিন থাকবে হয়তো বাংলাদেশ সেভাবে ভিসা পাবে না, এরকম তাদের একটা ধারণা, মানে তারা বলা বলি করতেছে।
আচ্ছা, ধারণা এরকম করতেছে ভিতরে।
হ্যাঁ, তো আসলে তাই হচ্ছে। আমি যা দেখলাম 40-45 মিনিটের মধ্যে কাউকে ওইভাবে ভিসা, তিনটা কাউন্টার থেকে কাউকে ভিসা ওইভাবে দিচ্ছে না।
এর মধ্যে কি মানে হাই প্রোফাইলের লোকজন আপনার চোখে পড়েছিল?
হাই প্রোফাইল অনেক নাট্যকারও দেখলাম আছে, অনেক ভালো ভালো লোক আছে দেখলাম, বিজনেসম্যান আছে, কিন্তু ওইভাবে কাউকে দেখলাম না ভিসা দিতে।
আচ্ছা, ভিসা দিচ্ছে। আপনার ইন্টারভিউটা কয় নাম্বার কাউন্টারে করেছিল? মেইন ইন্টারভিউটা 8 নাম্বার কাউন্টারে।
8 নম্বর কাউন্টারে। জি।
আচ্ছা, যাওয়ার পরে তারপর আপনাকে কি জিজ্ঞেস করলো?
সিরিয়ালে প্রথমে জিজ্ঞাসা করলো কেন যাবেন, কোথায় যাবেন, আপনার মান্থলি ইনকাম কত, আপনি কি সিঙ্গেল যাবেন, আপনি ওয়াইফ কেন যাবে না, একটুকুই, এর বেশি কিছু না।
আচ্ছা আচ্ছা, এমনি আপনার তো প্রোফাইল মোটামুটি ভালো ছিল, আপনার বেশ কিছু কান্ট্রি ভিজিট করা আছে, তারপর আপনি একটা কোন কোন কান্ট্রি ভিজিট করেছেন?
আপনার কান্ট্রির কথা জিজ্ঞাসা করছে, কোথায় কোথায় গেছেন, হ্যাঁ ওগুলো বললাম।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া আপনি তো একটা ভালো জবও করছেন রিনাউন্ড একটা কোম্পানিতে।
জি জি হ্যাঁ,
এর বাইরে যে ফ্যামিলি নিয়ে যারা অ্যাপ্লিকেশন করেছে এরকম দেখেছেন?
না এরকম কিছু, এরকম কাউকে দিচ্ছে না।
তাদেরকেও ভিসা দিচ্ছে না। That's mean এই মুহূর্তে আসলে ভিসার রেশিওই খুবই হতাশাজনক, কিন্তু এই অবস্থাটা খুব বেশি দিন থাকবে না। আপনারা যদি যারা আমার গতকালকের ভিডিওটা দেখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কি কারণে এই মুহূর্তে ভিসার রেশিও খুব কম বা এই যে হতাশার কারণটা কি। আপনারা যদি একটু বিশ্লেষণ করেন তাহলে বুঝবেন যে যে কোনো সময় একটা পলিটিক্যাল গভর্নমেন্ট যখন চেঞ্জ হয় তখন কিন্তু যেই স্টাফরা থাকে তাদের কিন্তু কোনো রকম কোনো রেসপন্সিবিলিটি থাকে না। এখন বর্তমানে ইউএস এম্বাসি ঢাকার যেই কনসুলার অফিসার বা টোটাল যেই সেট আপ আছে তাদের আসলে সেরকম রেসপন্সিবিলিটি নাই যে এই ভিসাটা দিতে হবে বা এতগুলো ভিসা দিতে হবে। তো সে কারণে তারা তাদের মতো করে হিউজ পরিমাণে রিফিউজ করছে, আর তারা চাচ্ছে যে এই মেসেজটা যাতে স্টেট ডিপার্টমেন্টের কাছে যায়। নতুন করে নতুন অ্যাম্বাসেডর অলরেডি এসছে, তো সে হয়তো এখনো পুরোপুরি দায়িত্ব নেয় নাই, নতুন অ্যাম্বাসেডর জয়েন করবে এবং পাশাপাশি অন্যান্য টোটাল সেট আপে একটা ব্যাপক পরিবর্তন আসবে, তারপরে এই সিচুয়েশনটা আসলে স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তো আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। এখন যাদের ইন্টারভিউ ডেট আছে তাদের আসলেই দুর্ভাগ্য বলতে হবে। তো এই সময়ে যে এই সিচুয়েশন থাকবে এটা আমি আগে থেকেও বলেছিলাম, আগের যে বাইডেন প্রশাসন যখন ক্ষমতা ছাড়বে তারপরে এরকম একটা সিচুয়েশন যাবে। তাই আপনারা এখন চাইলে যদি সম্ভব হয় তাহলে আপনারা এখন এই সিচুয়েশনটাকে অ্যাভয়েড করার জন্য আপনাদের ইন্টারভিউ ডেটটা পিছিয়ে নিতে পারেন। আর নতুন করে এখন যারা আবেদন করবে তাদের জন্য আমি বলবো এটা একটা গোল্ডেন অপরচুনিটি। এখন যারা আবেদন করছে তারা কিন্তু ইন্টারভিউ ডেট পাচ্ছে 26 সালের মার্চে বা ফেব্রুয়ারিতে বা এপ্রিলে। সেই সময়ে আমি মনে করছি যে ভিসার রেশিও অনেক ভালো থাকবে, যেহেতু ওয়ার্ল্ড কাপ ফিফার টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে এই 2026-এর জুন জুলাইয়ে। তো ইউএসএ যেহেতু একটা অন্যতম পার্টিসিপেন্ট কান্ট্রি, that's why ইউএসএর ভিসার রেশিও সেই সময়, মানে ট্রাম্প প্রশাসন থাকুক, যে কোনো গভর্নমেন্ট থাকা অবস্থায় ওই সময় ভিসার রেশিও ভালো থাকবে। আর ট্রাম্প কিন্তু ইমিগ্রেশন বিদ্বেষী হতে পারে, অবৈধভাবে যারা ইউএসএতে প্রবেশ করতে চায় তাদের জন্য একটা অ্যালার্মিং হতে পারে, কিন্তু সিস্টেমেটিক ওয়েতে ভিসার রেশিও আমার মনে হয় ডে বাই ডে বাড়বে। ভিজিট ভিসা, স্টুডেন্ট ভিসা এবং work permit related employment base যেই ভিসাগুলো আছে, এই ভিসাগুলোর রেশিও গ্রাজুয়ালি বাড়বে, জাস্ট এখন নতুন সেট আপটা তৈরি হতে যতটুকু সময়। তাহলে আজকের ভিডিওটা দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিওতে আপনারা ইউএস এমবাসি ঢাকার একদম লেটেস্ট একটা সার্কামস্টেন্স, লেটেস্ট একটা আপডেট বুঝতে পারলেন। আর নেয়ার ফিউচারে কীরকম হবে বা আপনারা এখন যারা আবেদন করবেন B1 B2 ভিসার জন্য তাদের ভিসার রেশিও কীরকম থাকবে বা তাদের কি সম্ভাবনা আছে সে ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।